শিক্ষক নিয়োগ দুর্নীতির পর এবার প্রকাশ্যে এসেছে রাজ্য পুলিশের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ। আর যা নিয়ে ফের বিতর্ক সৃষ্টি হয়েছে রাজ্য জুড়ে। অভিযোগ উঠেছে নকল প্রশ্নপত্র বিক্রির। ইতিমধ্যে এই ঘটনায় গ্রেপ্তারও হয়েছে বেশ কয়েকজন। জানা গিয়েছে, ওই নকল প্রশ্নপত্র ফাঁসের মাথা হিসেবে রয়েছে নানুরের যুবক কাঞ্চন মেটে। তিনি কলকাতা পুলিশের ট্রাফিক কনস্টেবল পদে কর্মরত রয়েছে। তার বাড়ি নানুরে উচ্চকরণ অঞ্চলের গোপডিহি গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর 10 হলো কলকাতা পুলিশের চাকরি করছে কাঞ্চন মেটে। তার বাড়িতে রয়েছে বাবা মা, ভাই এবং বোন। কাঞ্চন চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা পয়সার লেনদেন সংক্রান্ত অভিযোগ তার বিরুদ্ধে মাঝে মধ্যে ওঠে বলে দাবি স্থানীয়দের। সোমবার দীঘা থানার পুলিশ পূর্ব মেদিনীপুর থেকে ওই ট্রাফিক পুলিশকে গ্রেপ্তার করে কাঁথি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে নানুর এলাকায়। নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.